তোমরা কি জানো আমার মায়েরা কিসে ভাঙে ইলিশ মারছে তাই আমার পাপি মায়ের জন্য ইলিশ মাছ এনেছে আমাদের সবার জন্য এনেছে। এতগুলো ইলিশ মাছ দেখে মায়ের রাগ বলে জ্বর হয়ে গেছে। আমারও আজ ভারী মজার দিন। আমি ওই বর্ষায় সরষে ইলিশ খাবো। আগের দিন যারা আমার ভয়েসে ভালোবাসা দিয়েছে তাদের ধন্যবাদ। মা, আমার মা আর ছোট মিলে মাছের আঁশ ছাড়াচ্ছে, আর আমিও সেগুলো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমার কিন্তু খুব মজা হচ্ছে। বন্ধুরা, আমার মায়ের কাণ্ডটা দেখো, খালি কলা পাতা উড়িয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ খেপি, উড়িয়ে নিয়ে যায়নি, কলা পাতাটা কাস্তে দিয়ে কেটে এনেছি।
তোমার ভয় লাগে না নাকি পুকুরে যদি পড়ে যেতে?
না রে, আমার ভয় লাগে না।
চল ভগবান, পড়ে গেলে বুঝবে ঠেলা।
এ মানু, দেখ তোর ছদ্দি তো কি সুন্দর করে মাছটা কাটছে। আমি হলে তো এরকম করে পারতামই না। তুই পারতিস সোনা মা?
হ্যাঁ।
কিন্তু আমি তো পারি না। তাহলে তুই আমাকে শিখিয়ে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ।
আর তুই কি করে শিখলি?
আমি তো ছোট দিদি দেখেই শিখলাম।
ছদি তো দেখে দেখেই শিখে গেছিস না? আমাকে এখনো শিখতে হবে অনেক কিছু তোর থেকে। দেখ মাছগুলো তো কাটা হয়ে গেছে, এবার ভালো করে তো ধুতে হবে।
হ্যাঁ ধুচ্ছে তো।
এই সোনা মা, তুই এত পেটুক্ষর কেন রে?
হ্যাঁ, আমি তো পেটুক করি।
আচ্ছা, তাহলে আমাকে তুই বল, তুই সব থেকে বেশি কি খেতে ভালোবাসিস?
আমি ভালোবাসি ডিম
ডিম খেতে? তাহলে আজকের মাছটা বরং তোকে খেতে হবে না। এই নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে তো আমি এখন রাখবো, তোকে তাহলে আর খেতে হবে না। হ্যাঁ?
না না, আমি খাবো খাবো।
তুই খাবি?
আমি মাছ খাই, ডিম খাই।
আর কি খাস?
আর ফুচকা।
আর?
না না, ফুচকা আমাদের মিস বারণ করেছে।
তাই? দেখ আমি এখানে মাছটা কত কিছু দিয়ে বানাচ্ছি দেখতে পেয়েছিস? এই সব কিছু বাটলাম, তারপর কি করলাম বলতো?
হ্যাঁ
তেল গরম করতে দিলাম, আর গরম তেলে মাছগুলোকে ছেড়ে দিলাম।
হ্যাঁ
দেখতে কি সুন্দর লাগছে বল?
হ্যাঁ, ময়ূরের মতো।
হুম, আবার দেখ এবার যে গ্রেভিটা করে রেখেছিলাম সব বেটে সেটাতে দিয়ে একটু অল্প জল মিশিয়ে মাছগুলোকেও ছেড়ে দিলাম। এবার ফুটে আসলে মাছ রেডি। দেখ কি সুন্দর দেখতে হয়েছে।
হ্যাঁ গো, কি সুন্দর এটি।
আর তুই তো খেলি, বল খেতে কেমন হয়েছিল?
ভালোই রে দারুণ হয়েছিল। তোমার হাতে রান্না আমার অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে বিউটিফুল লাগে।
তাই?